আজ কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি 60,000 টাকা পাঠানো শুরু হলো। আজ মঙ্গলবার 20 মে ফুলবাড়ি অর্থাৎ ডাবগ্রাম ফুলবাড়ি প্রশাসনিক সভা থেকে কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই টাকা পাঠানোর শুভ সূচনা করলেন। এর পাশাপাশি যাদের যাদের নাম রয়েছে লিস্টের মধ্যে, অর্থাৎ আপনারা ওয়েটিং লিস্টে রয়েছেন, সেক্ষেত্রে কবে নাগাদ আপনাদের প্রথম কিস্তি চলে আসবে এবং দ্বিতীয় কিস্তি পেয়ে যাবেন তা আলোচনা করবো আজকের ভিডিওতে। আজকে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি 60,000 টাকা যে সমস্ত উপভোক্তা রয়েছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পাঠানো শুরু হলো। তো বিস্তারিত জন্য আজকের ভিডিওতে অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে দেখেন অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক করুন সবাই রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে আপনি আপনার জেলার নাম জানিয়ে দেবেন। তো প্রথমত আমরা দেখে নিচ্ছি যে বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তিতে টাকা পাঠানো হয়েছে, এ নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছেন সেটা আপনারা প্রথমত শুনে নিন, এরপর আমরা বিস্তারিত আলোচনা করব।
প্রথমেই বাংলার বাড়ি গ্রামীণ, বাংলার বাড়ি গ্রামীণ গরিব মানুষের মাথার ছাদ সম্পূর্ণ রাজ্য সহ সরকারের তহবিল থেকে এই দ্বিতীয় কিস্তি দেওয়া হচ্ছে। বাংলার বাড়ি গ্রামীণ, বাংলার বাড়ি গ্রামীণ।
টাকাটা বের করে নেবেন। আজকে ধরুন প্রায় 12 লক্ষ মানুষকে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আগে 50% দিয়েছিলাম, বলেছিলাম মে মাসের মধ্যে আরও 50% দেবো, আজকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো। আমরা কথা দিলে কথা রাখি। এবং আরও 16 লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। তাহলে কত হলো? 12 লক্ষ আর 16 লক্ষ, 28 লক্ষ হলো। আগে 47 লক্ষ করেছি। এবং তারপরে আমি বলি, এই দেখুন মেয়েরা বলছে আমরা পাই, কই ওদের দিকে একটু তাকিয়ে দেখছেন না তো? ওরাই তো আমাদের ভবিষ্যৎ। মনে রাখবেন, এরপরেও যদি কেউ বাকি থাকে, কেন্দ্রীয় সরকারের স্কিম বন্ধ করে দিলেও আমরা রাজ্যের পক্ষ থেকে কেউ বাকি থাকলে পরে আবার ফেস ওয়াইজে করে দেব।
তো আপনারা ইতিমধ্যেই সেই বক্তব্য শুনলেন। তো সেখানে বলা হয়েছে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের 12 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজ থেকে 60,000 টাকা করে পাঠানো শুরু হয়েছে। তো ধাপে ধাপে কয়েকদিনের মধ্যে কিন্তু প্রত্যেক ব্যাঙ্ক অ্যাকাউন্টে 60,000 টাকা চলে আসবে, অর্থাৎ তারা বাংলা বাড়ি প্রকল্পের 1,20,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছে। এর পাশাপাশি এই টাকা কিন্তু সম্পূর্ণ রাজ্য সরকার দিচ্ছে, কেন্দ্র সরকার কিন্তু এখানে কোনো টাকা দিচ্ছে না, রাজ্য সরকার সম্পূর্ণ টাকা দিচ্ছে।
এবং আপনাদের নাম যদি লিস্টে থাকে, প্রথম লিস্টে আপনারা টাকা পাননি, সেক্ষেত্রে চিন্তার কোনো রকম বিষয় নেই। আরও কিন্তু 16 লক্ষ উপভোক্তা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা পেতে চলেছে। অর্থাৎ আপনাদের যদি ফর্ম ফিল আপ করা হয়েছে, ডকুমেন্টস নিয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার নিয়েছে ইত্যাদি, এবং ফটো তোলা হয়েছে, কিন্তু প্রথম লিস্টে আপনার টাকা পাননি, তো দ্বিতীয় লিস্টে আপনাদের কিন্তু নাম চলে আসবে এবং সেই টাকা কিন্তু ডিসেম্বর মাস থেকে পাঠানো শুরু হবে। ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে এবং এরপর মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পাঠানো হবে। আমরা প্রত্যেকেই জানি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তা কিন্তু করে থাকেন। এর আগে জানিয়ে দিয়েছিলেন যে মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে, তা আজ থেকে পাঠানো শুরু হলো। এরপর যে 16 লক্ষ উপভোক্তা রয়েছে, যাদের নাম রয়েছে লিস্টে, তাদের টাকা কিন্তু ডিসেম্বরে পাঠানো হবে। এরপর তাদের দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পরের বছর মে মাসেই কিন্তু দেওয়া হবে। তো এই ছিল আজকের আপডেট। এর পাশাপাশি আপনারা যারা যারা এখনও পর্যন্ত আবেদন করেননি, আপনাদের কাঁচা বাড়ি রয়েছে, সেক্ষেত্রে আপনারা যদি আবেদন করে থাকেন, এক্ষেত্রে আপনাদের বাড়িতে ভেরিফিকেশন করা হবে এবং আপনি যদি যোগ্য হয়ে থাকেন টাকা কিন্তু পেতে পারেন। এ নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব যে কীভাবে আপনার বাংলা বাড়ি প্রকল্পে আবেদন করবেন। আর আপনারা যদি চান তো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে একটি আবেদন পদ্ধতি ভিডিও নিয়ে, তাহলে অবশ্যই আমি আপনাদের ভিডিওটি বানিয়ে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন।